আসসালামু আলাইকুম, welcome back. আমি শাহিদা আক্তার বলছি লন্ডন থেকে। তো সকাল থেকে ভিডিও ছাড়বো ছাড়বো করে আসলে ছাড়া হয়নি। সেটা হয়েছে যে আজকে একটা এক্সপেরিমেন্টাল কাজ করছি, সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর সকালে বার্গার খেলাম, আর সাথে ছিল চিজ। যদিও বার্গারটা সিম্পল ছিল, বাট টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আর অবশ্যই বলে রাখি, এই ভিডিওতে থাকছে আমি কিভাবে রসুন ব্লেন্ড করে সংরক্ষণ করি, এবং ট্রাস্ট মি, এভাবে সংরক্ষণ করলে আপনাদের রসুনও সবুজ হয়ে যাবে না এবং অনেক দিন থাকবে। তো আর কি, চলুন শুরু করা যাক। তো অ্যাজ ইউজুয়াল সকালে নাস্তা খেলাম, খেয়ে তারপরে দুপুরের খাবারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তা আমি সবসময় চেষ্টা করি একসাথে দুইটা রান্না চড়িয়ে দেওয়ার জন্য। যদি দুইটা রান্না করে দুইটা, আর তিনটা হলে তিনটা, যদি পসিবল হয় তিনটা রান্না একসাথে আমি চুলায় উঠিয়ে দিই। তো আজকে চিকেন রান্না করব। চিকেনের চামড়া, মানে স্কিনটা ছিল সেটা আলাদা করে নিয়েছি। আর এর পাখে আমি কী করেছি, পেঁয়াজ মানে মশলা কষানোর জন্য পেঁয়াজটা দিয়ে মশলা কষিয়ে ফেলেছি। এখান থেকে চিকেনও কেটেছি, কেটে তারপরে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। বিশ্বাস করেন, আমি মনে করি আমার মতো ভ্যারাইটি দিয়ে চিকেন রান্না এবং পাউরুটি রান্না করা কেউ পারে না, বড় শেফ, বড় শেফরাও পারবে না। বলেন তো কেন? এই 1.5 বছরে এত বেশি চিকেন আর পাউরুটি খাওয়া হয়েছে, এক্সপেরিমেন্টাল আমি অনেকগুলো রেসিপি নিজে বানাই ফেলছি। কারণ দেখা যায় একইভাবে যদি শুধু ডিম দেই, একটা বোর লাগে। তো এই যে এক্সপেরিমেন্ট করতে করতে আমি মনে হয় চিকেনের 8-10টা রেসিপি জানি, মানে এক্সপেরিমেন্টাল, এবং পাউরুটির 8-10টা বা 12টাও রেসিপি হয়তো বা জানি, হয়তো চিন্তা ভাবনা করলে পরে হবে। আর করব ভেন্ডি ভাজি। তো ভেন্ডিটা যেহেতু মানে রেডি টু কুক, এখানে ঝামেলা কম, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে তো ভেন্ডিটা দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। আলুটা দেওয়াটা কম্পালসারি না, বাট দিলে আর কি ওই যে বরকত হয়, কারণ ফ্রোজেন ভেন্ডি আর দেখা যায় অল্প একটু হয়ে যাবে, তো আলু দিলে বরকত হয়, আর সুন্দর মতো দুবেলা খাবারটাও হয়। তো সাথে আমি বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়েছিলাম। আসলে এটাও একটা এক্সপেরিমেন্টাল, দেখি কেমন লাগে। কখনো এভাবে দেইনি, বাট দিয়ে দিয়েছি, পরে দেখছি না ভালোই লাগছে। আর ওই দুপুরে আবার চিকেন যে আছে, চিকেন থেকে আবার কিছু মাংস রেখে দিয়েছি কালকে সকালের প্রিপারেশন হিসাবে। ভালো করে ম্যারিনেট করে রাখলে তাহলে সকালে আপনাদের ভাইয়া যাওয়ার আগে আমি 10-15 মিনিট এটা ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো ম্যারিনেট করে বেসিক তেমন কিছুই না, বেসিক মশলা দিয়ে ম্যারিনেট করেছি, বাট স্পেশাল দিয়েছি। আপনাদের ভাইয়া জিরা মনে করে এক ধরনের মশলা নিয়ে এসেছে, মানে একটা হার্ব নিয়ে আসছে, তো ওটাই দিয়ে দিয়ে আমি ট্রাই করি, কারণ নষ্ট তো করা যাবে না, আর একটা জিনিস নিয়ে আসছে, তো ওটা দিয়েছি, দিয়ে মানে একটা দেখতে অনেকটা জিরার মতো, কিন্তু একটা হার্ব। তো দুপুরের খাওয়া দাওয়া, বিকালের নাস্তা, কোনো কিছুর আর কোনো ভিডিও করা হয়নি, অনেক বেশি ব্যস্ত ছিলাম।
এই জন্য আর কি। তো আপনাদের ভাইয়া এটা পালং শাক বলা যায় না, পালং শাকের একটা জাত, অনেক বড় বড় পাতা, তার মধ্যে ধরেন পালং শাক, সোজা কথা, তো পেঁচে লাভ নেই। পালং শাক নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখন এই শাকটা আমি কি করছি, পানিতে 3-4 বার ভালো করে মতো ধুয়ে নিয়েছি। তো প্রায় টাইমে আনার পরে আমি গুরুত্ব দিতাম না, বলতাম যে চিন্তা করতাম যে কালকে রান্না করবো, কালকে এই প্রসেস করব। তো সে চিন্তা করতে করতে কি হতো, দেখা যায় এটা নষ্ট হয়ে যেত বা একটু পচে যেত, তখন বাসা কুটা আরও বেশি ঝামেলা হয়ে যেত। তা এখন কি করি, আনলেই চেষ্টা করি রাতে লবণ দিয়ে হালকা বা লবণ মাঝে দিই বা দেই না, সুন্দর মতো একটু বাফায়া মানে একটু কুক করে রাখতে, তাহলে আর পচার কোনো টেন্ডেন্সি থাকবে না। এখন হয়তো বা আপনারা একটু ঝিঝির সাউন্ড পাইতে পারেন, এটার জন্য আমি সরি। আমি ভয়েস ওভার দিচ্ছি আর এখান দিয়ে তরকারি নাড়তেছি। এই হলো অবস্থা। তরকারি রান্না করতেছিলাম, ওখান দিয়ে মাশাআল্লাহ দিলে আমার মেয়েটা উঠে গেছে, উঠে তার রাগ উঠে গেছে আমি কেন দেরি করলাম, তার রাগ ভাঙাইতে আমার 1 ঘন্টা 2 ঘন্টা লেগে গেছে। তো সেজন্য তরকারিটা অর্ধেক রান্না অবস্থায় আমার চলে যেতে হলো। এখন দেখাবো আমি কীভাবে রসুনটার পেস্টটা প্রসেস করি। তো অ্যাজ ইউজুয়াল রসুন নিয়ে নিব, সেটা আপনারা খোসা সহ বা খোসা ছাড়া দুভাবেই নিতে পারেন। তো এখান দিয়ে আবার শাকটার মধ্যে চিন্তা করছি লবণ দিব না, পরে বলে যে না একটু লবণ দিয়েই দিই, যদি রান্নার টাইমে কেমন আলগা আলগা মনে হয়, খেতে ভালো না লাগে, তাই একটু লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আবার লবণটা সুন্দর মতন নেড়ে চেড়ে দিচ্ছি, মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি এই আর কি। এখন আসি মূল প্রসেসে। তো রসুন দিয়েছি, এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি পরে লাগলে ব্লেন্ড করার টাইমে পরে লাগলে দিলে আরও দেওয়া যাবে, সমস্যা নেই। আর এখানে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আপনারা যে কোনো সয়াবিন তেল দিতে পারেন, মানে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি দিয়ে দিয়েছি অলিভ অয়েল। আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো ভিনেগার। অয়েল আর ভিনেগারটা আপনার একটা মানে আপনার রসুনটার একটা আচার টাইপ করে ফেলবে, বুঝছেন? আচার যেমন অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়, ঠিক এটাও তেমন। আপনার রসুনটা অনেক বেশি ফ্রেশ থাকবে, ভিনেগারটা ফ্রেশ রাখবে, পচে যাবে না। আর অয়েলটার জন্য আপনার রসুনটা যে সবুজ সবুজ হয়ে যায় না, সেটা হবে না। তো এক হাতে ভিডিও করে দেন, এক হাতে হ্যান্ড ব্লেন্ড করাটা আসলে একটু টাফ। অনেকবার ট্রাই করতে যেয়ে পড়ে গেছে, পরে গেছে না থাক, এত ইয়ে না করে আগে ব্লেন্ডটা একটু করে নিই, পরে যে আবার মোবাইল ধরি, এই আর কি। সুন্দর মতো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছেন। আপনারা যা আপনাদের যেটা আছে সে অনুযায়ী ব্লেন্ড করে নেবেন।
আর আমি রসুনটা যতই ইয়ে করি কিন্তু সবসময় কী করি, রসুনটা আপনার নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। আর আরেকটা ব্যাপার, সেটা হলো যে রসুন বা আদা পেস্ট এগুলো যদি আপনারা কাচের বয়ামে সংরক্ষণ করেন না, তাহলে দেখবেন যে আরও বেশি ভালো থাকে, মানে এটা ফ্রেশনেসটা বজায় থাকে। আপনি 15 দিন, আমার ক্ষেত্রে আমি যতটুকু দেখলাম যে আমি প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত একই রসুন পেস্ট দিয়ে চলছি, দেখি আল্লাহর রহমতে টেস্টও ঠিক ছিল, সব কিছুই ঠিক ছিল। তো আমার শাকটা মানে কি বাপানো হয়ে গেছে, আর এখান দিয়ে রসুনটাও ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি বয়ামে রেখে দেব। এটা একটা কফির বয়াম। তো আমি প্রত্যেকবার যখনই মশলা শেষ হয়ে যায় তখনই প্রত্যেকবার ওই বয়ামটাকে আবার সুন্দর মতো ক্লিন করে ধুয়ে শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে পরে রসুনটা রাখি বা অন্য অন্য মশলা রাখি। তো অ্যাজ ইউজুয়াল বয়ামে করে রেখে দিয়েছি। আর এখন হলো আমার ফেভারিট একটা জুস খাবো। যদিও আমার জুসের মধ্যে সবচেয়ে বা ফ্রুটসের মধ্যে সবচেয়ে ফেভারিট হয়েছে আম, বাট এখানে আসার পরে আমার সেকেন্ড ফেভারিট হয়ে গেছে আপনার অ্যাভোকাডো। আর জুসের মধ্যে যদি বলি সেক্ষেত্রে হয়েছে শুধু জুস, তাহলে ম্যাঙ্গোর পরে আমি বলবো অ্যাপেল জুস। আপনাদের ভাইয়া যে অ্যাপেল জুসটা আনে এটা মাশাআল্লাহ অসাধারণ টেস্ট। তো এটা আনলে আমি আর ধৈর্য রাখতে পারি না, খেয়ে ফেলি। তো মাঝে মধ্যে কি হয় যে এত বেশি খেয়ে ফেলি রাতে আমার প্রেশার হাই হয়ে যায়। এই হলো অবস্থা। তো এক গ্লাস খেয়ে নিয়েছি। তারপর আর কি হয়তো বা একটা মজার ব্যাপার হয়েছে যে আমার ক্ষুধা লাগছিল রাতে, রাতে উঠেও আর এক গ্লাস খেয়েছি। এখানে এক এক গ্লাসে কিন্তু অনেকগুলা অ্যাপেল, কারণ যেহেতু এটা একবারে পিওর অ্যাপেলের জুস, এখানে কোনো কেমিক্যাল নেই, সেক্ষেত্রে মানে বুঝতেই তো পারছেন যে এক গ্লাস অ্যাপেলের জুস হওয়ার জন্য কতগুলো অ্যাপেল লাগতে পারে, সেটা আসলে বলে কি আর বলবো। তো আমি নিজে খেলাম এইসব জুস টুস আপনার ভাইয়া তো খেতে চায় না, তো ইদানিং তাকে চেষ্টা করি মানে বিভিন্নভাবে কথা বলে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো আমাকে বলছে যে মুনমুন আমার জন্য এক গ্লাস আনবা। তো আমি চিন্তা করলাম এক গ্লাস তো ওই ব্যক্তি তো আর খাবে না, তাই আমিও এক গ্লাসের মতো গ্লাস নিয়েছি, বড় একটা গ্লাস নিয়েছি তার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।